হঠাৎ লাল টুকটুকে শাড়ি পরে কেন বধূ সাজলেন শবনম বুবলি? সম্প্রতি মিডিয়াতে বুবলিকে নিয়ে শুরু হচ্ছে আলোচনা। সবার মুখে শুধু একটি কথাই, কেন তিনি লাল টুকটুকে শাড়ি পরে? এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে আলোচনা ট্রেন্ডিংয়ে রয়েছেন শবনম বুবলি। একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। কখনো নিত্য নতুন লুক ক্যামেরাবন্দি, আর কখনো বিভিন্ন পোশাকে দেখা যায় তাকে। ঠিক এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে শবনম বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে। ফটোতে দেখা যাচ্ছে শবনম বুবলি হাতে চুড়ি পরে লাল টুকটুকে শাড়ি পরে বধূ সেজে আসছেন শবনম বুবলি। কি মায়াবী সুন্দর হাসি, চোখ যেন কিছুতে সরানো যাচ্ছে না। দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে শবনম বুবলিকে। আজকে সকালে নিজের ফেসবুক অ্যাকাউন্টে বেশ কয়েকটি স্থিরচিত্র প্রকাশ করেন। ক্যাপশনে দিয়েছেন ভালোবাসার বেশ কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে ভক্তদের মন। তাতে প্রশংসা শোনা যায় যেন বুবলি ভক্তদের কাছে সারাক্ষণ। যার কাছে গতকাল ছিল তাদের বিবাহবার্ষিকী এবং এই বিবাহবার্ষিকী কেন্দ্র করে বুবলি সাজেছিলেন বধূর সাজ। দর্শক, শবনম বুবলিকে বধূ সাজে আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।